আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি diaper ঘরের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু এখানে রয়েছে বিভিন্ন ধরনের ডাইপারের কালেকশন দেখাবো, বড়দের এবং ছোটদের বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে সকল ধরনের ব্র্যান্ড পাবেন এবং সকল ধরনের সাইজ পাবেন। পাশাপাশি কিন্তু দর্শক বন্ধুদের একটা সুখবর রয়েছে, অনেক জায়গায় কিন্তু কিছু কিছু diaper পাওয়া যায় না, এই ধরনের কিছু ডাইপারের কিন্তু কালেকশন থাকবে, যেটা কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে থাকবে শরীফ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভালো আছি। কি কি diaper নিয়ে দাঁড়িয়ে রয়েছেন? এটা খোলা diaper, এই যে যেটা বলতেছিলাম, দেখেন একে তো বেবি হওয়ার সময় একটা খরচ থাকে এবং পাশাপাশি কিন্তু বেবিকে পরবর্তীতে স্টেপগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ খরচ হয়, ডাক্তার দেখানো হয়, বিভিন্ন ধরনের টিকা দিতে হয়, পাশাপাশি বাবা মার কিন্তু অনেক ধরনের একটা খরচ হয়ে যায়, ঠিক আছে।
আজকে ভাই নিয়ে এসেছি খোলা diaper. দেখেন। জি,
পাশাপাশি কিন্তু এই ধরনের ডাইপারগুলো ইউজ করলে কিন্তু বিভিন্ন ধরনের বড় মানে দামি দামি যে diaper আছে সেক্ষেত্রে কিন্তু কষ্ট একটু বাঁচে, কমে।
কস্ট অনেক কমে
তো এগুলো diaper দেখেন বস্তায় বস্তায় আছে ভাইয়াদের কাছে, যারা পাইকারি নিতে চাচ্ছেন নিতে পারবেন এবং যারা কিনা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন নিতে তো পারবেনই, এবং পাশাপাশি খুচরা যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। তো এগুলো কত পিস করে নিতে হবে খোলা ডাইপারগুলো ভাইয়া?
ভাই, খোলা diaper সর্বনিম্ন 50 পিস, সর্বনিম্ন 50 পিস না আপনারও কস্ট বাঁচবে আর আপনার ডেলিভারিটাও কম হবে।
সর্বনিম্ন 50 পিস। আচ্ছা, 50 পিস হলে সাধারণত একটা এক্সাম্পল দেখায়, এখানে একটা বক্স আছে, এখানে কিন্তু 50টা আছে, উপরের শাড়িতে আছে 25টা, এই শাড়িতে আসে 25টা, ঠিক আছে।
নিচে 25টা।
এরকম একটা প্যাকেটে যাবে নাকি?
এমন প্যাকেটে পলিতে আমরা গুনে গুনে দেবো। এখানে বস্তাগুলো আছে আপনার, তার চেয়ে গুনে গুনে দেবো ভাই একবার রিজনেবল প্রাইস।
বস্তা আছে দেখেন খোলা diaper, এগুলো কত করে?
একটু এখানে দেখেন বসুন্ধরা কোম্পানি, মাত্র 11 টাকা, স্মল সাইজ 11 টাকা মাত্র।
বসুন্ধরা মাত্র 11 টাকা থেকে diaper শুরু। আচ্ছা, কতক্ষণ এটা থাকবে বাবুর?
আপনার 6-7 ঘন্টা থাকবে, 6-7 ঘন্টা ব্যাকআপ দিবে।
6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দিবে। আচ্ছা, এটা কি মানে একটা আছে না যে pant system, panty system, belt system সবই থাকবে।
pant belt দুটোটাই আছে, আজকে সবই দেখাবো। হ্যাঁ, মাত্র 11 টাকায় বসুন্ধরা diaper পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
ওকে, 11 টাকা diaper.
স্মল 11 টাকা, মিডিয়াম 12 টাকা, এল 13 টাকা, এক্সেল 14 টাকা পর্যন্ত থাকবে আপনার বসুন্ধরা খোলা diaper.
13 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেবো আপনাকে কমফোর্টের আপনার diaper, comfort brand, কমফোর্ট ব্র্যান্ড আপনার বসুন্ধরাতে একটু উন্নত মানের।
মানে কমফোর্ট আছে। আচ্ছা, কমফোর্ট ব্র্যান্ডের মধ্যে।
আর একটু এটা স্মল 12 টাকা 50 পয়সা, মিডিয়াম 13 টাকা 50 পয়সা, এল 14 টাকা 50 পয়সা।
আচ্ছা ঠিক আছে।
এক্সেল আছে আপনার, এক্সেল, ডাবল এক্সেল, ট্রিপল XL সবগুলো আছে। আপনার কল দিয়ে জেনে নেবেন কার কোনটা সাইজ লাগে, বাচ্চার ওজন অনুযায়ী বলবেন, প্রাইস দিয়ে দেবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, সেটা বাচ্চাদের সাইজ অনুযায়ী নিতে হবে আপনাদের, বা বয়স বললেই হবে যে ভাই
বয়স বললে হবে, ওজন বললে হবে, দুইটাই।
দুইটাই।
এখন দেখাবো আপনার রেইনবো, সবার মূলত জনপ্রিয় প্রোডাক্ট রেইনবো বেল সিস্টেম।
রেইনবো, আচ্ছা আচ্ছা, বেল সিস্টেম, এটা
এটার সাইজ আপনার স্মল, মিডিয়াম, এল, এক্সেল সবগুলোই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
সবগুলো আছে।
স্মল মাত্র 13 টাকা পিস।
50 পিস আছে এটা, 50 পিস আছে।
হ্যাঁ, 50 পিস করে প্যাকেট আপনার। স্মল 13 টাকা পিস, 50 পিসের দাম 650।
আচ্ছা আচ্ছা, 13 টাকা, 650।
মিডিয়াম 14 টাকা পিস, মিডিয়ার দাম 50 পিস 700 টাকা।
আচ্ছা,
এল আছে আপনার, এই যে এল, এল এর দাম আপনার, এল এর দাম হলো 15 টাকা পিস, 750 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এক্সেল আছে 50 পিস আর 800 টাকা।
আচ্ছা, এখন যদি কোনো ভাইয়েরা, যদি ব্যবসায়ীরা দূর দূরান্ত থেকে নিতে চায়, সেক্ষেত্রে কি পাইকারিতে দেওয়া যাবে?
সব সাইজ পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভাই, পাইকারি, সম্পূর্ণ পাইকারি দেওয়া যাবে, ফোন দিবেন।
মানে এই রেটটা কি পাইকারি রেট এবং প্লাস খুচরা রেট?
হ্যাঁ হ্যাঁ, খুচরা রেট ভাই, গায়ের রেট অনেক ভাই, গায়ের রেট আপনার অনেক, তো আমরা গায়ের রেট কোনো বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন দেখো প্যান্টের,
আচ্ছা আচ্ছা, এটা অনেক সাশ্রয়ী তাহলে।
ওকে,
স্মাইল ব্র্যান্ডের আপনার ব্র্যান্ড হলো পেন সিস্টেম।
স্মাইল ব্র্যান্ডের মধ্যে এটা না, প্যান সিস্টেম
হ্যাঁ, পেন সিস্টেম। এটা small size, medium size, L size, XL size সব সাইজ আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
সব সাইজ বাই প্রাইস আপনাদের জন্য কমন দিয়ে দিচ্ছে আপনার একদম মাত্র 650 টাকা।
হুম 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 650 টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
সব সাইজ স্মলে 42 পিস, মিডিয়াম 40 পিস, এল আপনার 34 পিস, এক্সেল আপনার 32 পিস, সব সাইজ পেয়েছেন মাত্র 650 টাকা। গায়ের রেট হলো 890 টাকা, খুচরা রেট 890 টাকা।
শুধুমাত্র সাইজটা বলবেন। 890 টাকা গায়ের রেট দেখেন। ওকে,
এখন দেখা যাবে আপনার প্যাম্পাস কোম্পানি, আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট।
প্যাম্পার্স কোম্পানি ইন্ডিয়ান, 2050 টাকা কিন্তু রেট।
ভাই প্রথমে রেটটা দেন কত? 2050 টাকা। স্মল সাইজ মাত্র 1350 টাকা, 52 পিস 1350 টাকা মাত্র পাইকারি।
2000 টাকারটা 1350 টাকা। আচ্ছা আচ্ছা,
মিডিয়ামও আপনার সেম কোয়ান্টিটি কমে যাবে, খালি দাম থাকবে আপনার সেম 1350।
সেম 1350,
এল আছে 1450, এক্সেল আছে 1450, একবার পাইকারি দাম।
1450। আচ্ছা,
এখন দেখা যাবে আপনার অ্যাবনি।
অ্যাবনি প্যান্টস।
অ্যাবনি ভাই অনেক পুরনো প্রোডাক্ট, আপনার কোয়ালিটি দেশি প্রোডাক্ট, প্যান্ট সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার ব্র্যান্ডে small size, medium size, L size, XL সব সাইজ পেয়ে যাচ্ছেন।
এটা কত ঘন্টা দিবে? কত ঘন্টা লেখা আছে তো 12 ঘন্টা।
আপনি ভাই 10 ঘন্টার উপরে রাখতে পারবেন, 12 ঘন্টা, আপনি 10 ঘন্টার উপরে রাখেন না, আপনার যত মন চায় আপনার রাখেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
কিন্তু কি আপনার একটা কি বাচ্চা সারাত আবার যাবে, আপনার বাচ্চা নিশ্চিন্ত ঘুমাবে, কোনো টেনশন হবে না আপনার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গুড।
মাত্র এটার দাম পাচ্ছেন 650 টাকা, সব সাইজ 650 টাকা, অ্যাভারেজ সাইজ, কোনো ইয়া নেই, 650।
650 টাকা অ্যাবনি সাইজের। আচ্ছা, 650,
গায়ের রেটটা আপনি একটু এখানে দেখেন, আপনার 890 টাকা এমআরপি,
890 টাকা গায়ের রেট। এখানে হচ্ছে 650 টাকা পেয়ে যাচ্ছে।
50 টাকায় পাচ্ছেন সব সাইজ।
দেখেন সব সাইজের মধ্যে হবে।
থাই আমাদের দেশের প্রোডাক্ট, থাইয়ের কোয়ালিটি আপনার সবাই সম্পর্কে জানেন, কোয়ালিটি অনেক ভালো, আপনার মোটামুটির মধ্যে, প্রাইসের দিক দিয়ে অনেক সেফ.
হুম হুম আচ্ছা আচ্ছা,
স্মল, মিডিয়াম, এল, এক্সেল সব সাইজ পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 600 টাকা।
সব সাইজের আছে। 600 টাকা। আচ্ছা আচ্ছা
থাই কোম্পানি মাত্র 600 টাকা সব সাইজ পেয়ে যাচ্ছেন এখন আপনি।
আচ্ছা, তো আমরা যেগুলো দেখাবো এছাড়াও যদি কারো চাহিদা থাকে বললে ভাইয়া দিতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, কি ব্র্যান্ডে খালি একটু বাইরে বলবেন, এই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
সকল ধরনের কি ব্র্যান্ডের নেবেন স্ক্রিনে দেখ।
এটা মাম্মাম কোম্পানির, আপনার মাম্মাম কোম্পানির ব্র্যান্ড এখন বাংলাদেশের যতগুলো প্রোডাক্ট আছে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট আপনার।
এটা হচ্ছে মম কোম্পানি। আচ্ছা, মম, এটা কত পিসের?
হ্যাঁ, মামাম কোয়ালিটি আপনার, এটা হলো আপনার এক্সেল 30 পিস, আপনার স্মল হবে 40 পিস, মিডিয়াম হবে আপনার 30 পিস, এক্সেল 30 পিস, ডাবল XL 30 piece.
এক্সেল 30। আচ্ছা
স্মলের দাম মাত্র 580 টাকা, মিডিয়াম আপনার হলো 480 টাকা, হ্যাঁ এক্সেল হলো 650 টাকা এক্সেল।
আচ্ছা আচ্ছা, 480 টাকা। আচ্ছা, এক্সেলটা 650 টাকা।
সব সাইজ আমাদের কাছে আছে, ছবি দিবেন, আমরা প্রাইস বলে দিব প্রত্যেকটা সাইজের।
কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে বলবেন বা ভাইকে বললেই হবে।
কমফোর্ট ব্র্যান্ড, রয়্যাল কোম্পানির comfort brand, small, medium, L, XL সব সাইজ আপনাদের কাছে পেয়ে যাচ্ছেন, ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ সবগুলো পাচ্ছেন মাত্র 620 টাকা।
আচ্ছা আচ্ছা, comfort pant diaper. আচ্ছা আচ্ছা, 620 টাকা,
মাত্র 620 টাকায় আপনার diaper পেয়ে যাচ্ছেন প্যান্ট সিস্টেম।
ঠিক আছে।
হ্যাপি ন্যাপি কোম্পানির আপনি small, medium, L, XL, double XL পর্যন্ত সব সাইজ আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে।
happy nappy,
কোম্পানি প্রাইস 890 টাকা, আমাদের পাইকারি প্রাইস মাত্র 640 টাকা। মাত্র 640 টাকায় হ্যাপি ন্যাপি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে।
640 টাকা। আচ্ছা
নিউ কেয়ার অ্যানসেপ্টি কোম্পানি আপনার 3 থেকে 6 KG, small, medium, L, XL সব সাইজ আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, মানে নিউ কেয়ারেরটা এটা। আচ্ছা আচ্ছা,
নিউ কেয়ার আছে, নিউ কেয়ার নিউবর্ন আছে, এখানে আপনার নিউ care newborn, এখানে এই যে নিউবর্ন আছে, এখানে নিউবর্নটা আপনার নিউবর্নের দাম মাত্র 20 পিস 600 টাকা।
নিউ কেয়ার নিউ born, এই যে দেখেন। আচ্ছা, নিউ কেয়ার নিউ, এটা এটা অ্যান্টিরেস ক্রিম
নিউবর্ন 20 পিস 600 টাকা। এটার অ্যান্টিরাশ ক্রিম আছে এটার ভিতরে নিউ কেয়ার স্মল, স্মলের দাম মাত্র 880 টাকা, 880 টাকা স্মল।
880 টাকা। এটা গায়ের মূল্য কত আছে?
মিডিয়ামের দাম 1050, গায়ের রেট 1200 টাকা আপনার, 1200 টাকা।
বা গায়ের রেট হচ্ছে 1250 টাকা।
880 টাকা স্মল, মিডিয়াম হলো 1050, মিডিয়াম 1050।
880 টাকায় পেয়ে যাচ্ছে। ওকে,
নিউ কেয়ার হলো আপনার 1180 টাকা।
1180 টাকা,
আবার এক্সেল আছে আপনার, এক্সেলের দাম হলো 1380 টাকা।
1380 টাকা।
টুইঙ্কেল স্যাভলন কোম্পানি আপনার ফ্লেভার যুক্ত প্রোডাক্ট, small medium L XL double XL সব প্রোডাক্ট আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন।
স্যাভলন। আচ্ছা আচ্ছা, গায়ে মূল্য কত? আপনি দিচ্ছেন কত?
গায়ের মূল্য হলো 890 টাকা, আমরা দিচ্ছি মাত্র 640 টাকা।
890, 640 টাকায় পেয়ে যাচ্ছে।
প্যান্ট সিস্টেম 640 টাকা।
আচ্ছা আচ্ছা,
টুইঙ্কেলের আরেকটা হবে বেল সিস্টেম আপনি আমাদের কাছে, twinkle bell system আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়।
bell system 750 টাকা।
আর এখন যারা নেবেন সাথে সাবান ফ্রি আছে দেওয়া, প্রোডাক্টের ভিতরে তো সাবান ফ্রিটা পেয়ে যাচ্ছেন।
এই যে টুইঙ্কেলের একটা সাবান আছে।
যদি সাবান থাকে সাবান পাবেন, যা কিছু থাকবে ফ্রি তাই আপনি পাবেন। প্রোডাক্টের গায়ে যা লেখা থাকবে, না থাকলে কোনো কিছু পাবেন না, ফ্রি শেষ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দ্রুত নেবেন।
এখন দেখো বড়দের diaper, বড়দের বেল্টের প্যান্ট ও বেল্ট দুটোই পেয়ে যাচ্ছেন।
এই যে বড়দের diaper দেখেন, বড়দের বলতে আমি বলি দাদা দাদি নানা নানি বাবা মা অনেক সময় বৃদ্ধ হয়ে গেলে দেখা যায় সমস্যা হয়, তাদের diaper প্রয়োজন হয়।
Thai company adult diaper, adult diaper যেসব ইয়ে আছে অ্যাবনর্মাল বাচ্চারা আছে তাদের জন্য এগুলো আপনার প্যান্টও আছে বেল্টও আছে, মিডিয়াম এল এক্সেল সব সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আপনি 10 পিস করে প্যাকেট আপনি এগুলো।
আচ্ছা দেখ, বেল্টও আছে। আচ্ছা কত পিস করে আছে এটাতে? 10 পিস কত?
তাই 10 পিস বেল্টের দাম আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
প্যান্টও 550 টাকা, বেল্ট প্যান্ট দুটোটাই 550 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে পাইকারি দামে।
প্যান্ট হচ্ছে 550 টাকা, 50 টাকা।
আরও বিদেশি diaper আছে, অ্যাডাল্ট diaper, যোগাযোগ করে নেবেন, আপনার ছবি দেওয়া যাবে, প্রাইসও বলা দেওয়া যাবে, প্রত্যেকটা কোম্পানি আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টুইঙ্কেল তো আপনাদের প্রথমেই বলেছি আপনাকে মাত্র 650 টাকা প্যান্ট সিস্টেম।
650 টাকা।
এখন হলো আপনার high care, high care Company থাইতে আপনার এই আরএফএল এর প্রোডাক্ট ভালো, আপনার কোয়ালিটি আপনার 45-এর প্যাকেট 890 টাকা গায়ের রেট, 890 টাকা গায়ের রেট আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়, 45 পিস 650 টাকা।
high care. আচ্ছা আচ্ছা, 650 টাকায় দেখেন, 45 পিস 650 টাকা।
মিডিয়াম আর স্মল সবই 650 টাকা, 45 পিস করে।
আচ্ছা আচ্ছা, বড় হলে আপনার পরিমাণে কমবে, দামটা সেম থাকবে।
হাই কেয়ার প্যান্ট সিস্টেম আপনার, high care pant system same দাম 650 টাকা, প্যান্টের ক্ষেত্রে 650 টাকা। Small medium L XL double XL পর্যন্ত সব পেয়ে যাচ্ছেন এখন আমাদের কাছে।
650, সব ধরনের সাইজেরই আছে।
হ্যাঁ, এখন দেখাবো আপনার ডিব্বা ওয়ে টিস্যু 240 পিস, 240 পিস মাত্র আপনি পেয়ে যাচ্ছেন পাইকারি দামে 230 টাকা, 230 টাকা, গায়ের 300 টাকা, 300 টাকা।
আচ্ছা, ওয়েব টিস্যু 240, 230 টাকা, 240 পিস। গায়ের রেট 300 টাকা। দেখেন, এই যে দেখেন, গায়ের রেট 300 টাকা দেওয়া আছে।
থাই পেয়ে যাচ্ছেন আপনার 190 টাকা, 230 পিস, 230 পিস 190 টাকা, গায়ের রেট আপনার ওই সেম ওই কাছাকাছি হবে।
190 টাকা, 230 পিস 190 টাকা। আচ্ছা
এখন নিউবর্ন যারা ব্যবহার করেন, যাদের বাচ্চারা নতুন এসেছে আপনার, তাদের জন্য নিউবর্ন অ্যান্টিরাশ ক্রিম 25 পিস নিউ কেয়ার চায়নার প্রোডাক্ট মাত্র 650 টাকা।
আচ্ছা, স্মার্ট কেয়ার
অ্যাবনি আপনার আছে আপনার অ্যাবনি 750 টাকা, একবার অফার প্রাইস, গায়ের রেট 1100 টাকা আপনার,
750 টাকা, 1100, গায়ের রেট কিন্তু 1100 টাকা। দেখেন পাইকারি রেটে পাচ্ছেন।
সব একবার পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন।
আচ্ছা,
এখানে আপনার সুপার মম diaper আছে আমাদের এখানে, super mom small medium L XL পর্যন্ত সব সাইজ diaper আছে, এইটা যা আছে।
সুপার মম, মানে A to Z diaper A to Z collection কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সব সাইজের।
সুপার মমের দাম মাত্র 1020 টাকা, স্মল মিডিয়াম আপনার এল এক্সেল পর্যন্ত 1020 টাকা মাত্র।
1000। কত পিস থাকে?
স্মলে থাকবে 60 পিস, মিডিয়ামে থাকবে আপনার 50 পিস। তারপরে কিডিস্টার আছে আপনার, কিডিস্টার কোম্পানির বেল সিস্টেম আছে মাত্র 1000 টাকা, কিডিস্টার 66 পিস 1000 টাকা, কিডিস্টার বেল সিস্টেম।
1000 টাকা। আচ্ছা, এটা কি?
এটা হলো আপনার।
এটাতে পানিটা চুষে নেবে, বিছানার মুরব্বীদের বিছিয়ে রাখবে।
আন্ডার প্যাড। আচ্ছা, এটা কত করে?
মাত্র 650 টাকা 10 পিস, 10 পিস।
650 টাকা 10 পিস।
আমাদের এখানে যা পাচ্ছেন সব এখন পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা ঠিক আছে, এভাবে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে যাচ্ছেন। বেবিদের A to Z যে কালেকশনগুলো রয়েছে এগুলো পাচ্ছেন। পাশাপাশি কিন্তু ভাইয়াদের দুইটা শপ যদি একটু দেখিয়ে দিই আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে ভাইদের আরেকটা শপ, ঠিক আছে। আমি একটু শপটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন এই শপে হলেও কিন্তু আপনারা পাশাপাশি কিন্তু দুইটা শপ ভাইয়াদের, এখানেও কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো ভাই এগুলো অনলাইনে আমরা কিভাবে নিব শরীফ ভাই?
ঢাকার বাইরে যারা আছে, ঢাকার বাইরে তারা শুধু ডেলিভারি চার্জটা দিবে, শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে অগ্রিম দিয়ে দিবে, আর একটা টাকাও লাগবে না, কোনো 15 টাকা লাগবে না।
আচ্ছা
ডেলিভারি চার্জ দিয়ে দিবেন আপনারা, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
5000 টাকার মাল নেন, 10,000 নেন, যত টাকা নেন, কোনো এক টাকা লাগবে না আপনার অগ্রিম কোনো টাকা, শুধু ডেলিভারি চার্জ লাগবে আমাদের।
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে,
শুধু 2 কেজি পর্যন্ত 160 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে। ঢাকার ভিতরে হলো আপনার শুধু 80 টাকা cash on delivery.
টাকার Cash on delivery. আচ্ছা
Cash on delivery ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি। এখানে আপনার ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার আছে, শুধু ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন আমাদের দুটোটাই।
আচ্ছা, ঠিক আছে, রাইট।
শুধু সাপ্তাহিক মঙ্গলবার বন্ধ আমাদের, তো মঙ্গলবারে কেউ ফোন দিবেন না, তো সেক্ষেত্রে আমরা যোগাযোগ করতে পারবো না।
হুম হুম। আচ্ছা ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা diaper শপ বিডিতে। শপ নং হচ্ছে 30, গলি নং হচ্ছে 17। এইভাবে কিন্তু যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে কিন্তু শপে আসলে আপনাদের সুবিধা হবে কি, যারা আশেপাশে আসছেন বিভিন্ন ধরনের কালেকশন আছে, আপনারা দেখে শুনে কে কোনটা নিতে চাচ্ছেন এভাবে। পাশাপাশি অন্যদের জন্য বেবিদের যে কসমেটিক আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
বেবিদের কসমেটিক আছে, বড়দেরও কিছু লোশন কসমেটিক আছে বাইরের,
দেখেন বিভিন্ন ধরনের গিফট আইটেমও আছে বেবিদের জন্য, গিফট বক্সগুলো কিন্তু এখানে রয়েছে, বিভিন্ন ধরনের ব্ল্যাঙ্কেট আছে এবং এখানে কিন্তু সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে বাচ্চাদের এবং বিভিন্ন ধরনের জুতার কালেকশন, মানে A to Z বেবিদের A to Z সব কিছু কিন্তু পাচ্ছেন।
যা কিছু লাগে একবার পাইকারি দাম। এই যে লোশন দেন, কডমো লোশন মাত্র 550 টাকা পাইকারি, গায়ের রেট 680 টাকা।
কডমল লোশন আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া।
তো বুঝেন আমাদের সবই একবার পাইকারি সেল।
তো সর্বশেষ বলবো দর্শক বন্ধুরা, কে কোনটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাইয়েরা তাদের বাবুর জন্য কিন্তু আপনারা বিদেশে বসে থেকে কিন্তু বাসার জন্য কেনাকাটা করতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই।